সেভাবে চিকেন আমরা খাই না, মাঝে মধ্যে হয়। তো যেমন আজকে হলো, অ্যাকচুয়ালি আজকে দুপুরবেলা হয়েছিল হচ্ছে সমস্ত সেদ্ধ, মানে ভাতের সাথে আলু, তারপরে সাথে উচ্ছে সেদ্ধ ছিল, সাথে ডাল সেদ্ধ, একটু আলু ভাজাও ছিল। তো রাত্রে খাওয়ার জন্য যেটা করলাম, একটু চিকেন নিয়ে এসেছিলাম। চিকেনটা খুব ভালো করে ধুয়ে আমি আগে থাকতেই সমস্ত মশলা মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু নুন, হলুদ, একটু লেবুর রস, সাথে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা জিরে সমস্ত বাটা, আর সাথে রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি চিকেন কারি মশলা, একটু কাঁচা সর্ষের তেল, সামান্য একটু পেঁয়াজ কুচোনো। আমি আগে এভাবে মাংস রান্না করতাম, যখন রান্না করতাম খুব অল্প পরিমাণে তেল মশলা দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে রাখি আগে, মোটামুটি কুড়ি পঁচিশ মিনিটের মতো রাখলেই হয়ে যায়। তো আমি আজকেও সেটা করলাম, সমস্ত মাখিয়ে রাখলাম। পাশাপাশি গরম ভাত করবো বলে চাল আমি আগেই মোটামুটি চল্লিশ মিনিটের বেশি হবে ভিজিয়ে রেখে দিয়েছি। তো বাসমতি চাল তো অসুবিধা হয় না, বেশ ঝুরঝুরে ভাত হবে, ভাতটা হতেও সময় লাগে না। আর একটু আলু দিয়ে একটু মাখা মাখা মাংসটা করবো, তার জন্য আলুগুলো একটু বড় সাইজ করে কেটে নেওয়া হয়েছে। নুন আর হলুদ এটাতেও মাখিয়ে রাখলাম, ভাতটা বসিয়ে দিলাম আমি, আর মাংসটা পরে করব। তো ভাতটা মোটামুটি হয়ে আসার পর আমি মাংসটা করব। বেশ অনেকটা সময় পর আমি ফিরে আসলাম রান্নাঘরে। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিলাম। প্রথমেই আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল করে ভাজলে আলুগুলো বেশ খেতে ভালো লাগে। ছোটোবেলায় যেটা দেখতাম মা জেঠিমারা যেটা করতেন, শুকনো লঙ্কা বেটে গরম মশলা বেটে বেশ একটা ঘরোয়া পদ্ধতিতে দারুণ মাংস রান্না করতেন। যদিও বা মাঝে আমি অনেকগুলো বছর চিকেন খেতাম না, মাটন কোনো দিনই খাই না আমি, চিকেনও খেতাম না। তো বেশ বছরখানিক হলো আবার খাওয়া ধরেছি। তো যাই হোক, তেলের মধ্যে প্রথমে আলুগুলো খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে ওর মধ্যে তেলের মধ্যে দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, সমস্ত মশলাটা একটু ভেজে নিয়ে ওর মধ্যে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা সময় ধরে মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। এর থেকে একটা জল ছাড়বে যদিও বা, তো জলটা মোটামুটি যখন একটু টেনে আসবে তারপর একটু জল দিয়ে আলুগুলো দিয়ে দেবো, বেশ ভালো লাগে খেতে। আর নুন তো দিয়েছি, নুন হলুদ সমস্ত পরিমাণ মতো আগেই দেওয়া আছে, আশা করি আর লাগবে না। তো যদি বা দিতে হয়নি পরে। এর মধ্যে মোটামুটি জল ছাড়তে শুরু করেছে। ঝালটা একটু কম লাগলো বলে দুটো কাঁচা লঙ্কা, একটু বড় সাইজের কাঁচা লঙ্কা একটু চিড়ে চিড়ে দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো মোটামুটি এটা হয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন, আর ভেজে রাখা আলুগুলো ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে আর মোটামুটি দশ থেকে বারো মিনিট একদম মিডিয়াম ফ্লেমের থেকে একটু কম ফ্লেমে দেবো, তাতে ফুটতে সুবিধা হবে, ভালো করে ফুটলে ওটা খেতে বেশ সদ্য, মানে সেদ্ধটাও খুব ভালো হবে। তো আজকে হঠাৎ করে অনেকদিন পর বাড়িতে চিকেন হলো, ভাবলাম আপনাদের সঙ্গে ছোট্ট রেসিপিটা শেয়ার করি যে আমি কীভাবে রান্না করি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা, চিকেনটা রান্না হয়ে গেছে, আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। আর আগেই বলেছি যেহেতু রাত্রের খাওয়ার জন্য, আর কালকের জন্য একটু কিছু থাকবে, মানে সকালে আমার তাড়াতাড়ি বেরোনো থাকে রবিবার, তো কিছুটা রেখে দেবো। আর গরম ভাতের সাথে আজকে পরিবেশন করবো। হাঁড়িতে দেখুন এক হাঁড়ি ভাত হয়ে গেছে, ঝুরঝুরে ভাত, সাথে গরম গরম মাংস, পেঁয়াজ নিয়ে নেবো, আর নিয়ে নেবো হচ্ছে লেবু। নিয়ে আজকে দুপুর রাত্রের খাবার থালা সাজাবো। তো বন্ধুরা কেমন লাগলো জানাতে ভুলবেন না ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন পর্বে আমার সাথে আমার রান্নাঘরে। প্রত্যেকদিন আমি যা রান্না করি তাই শেয়ার করি, যেমন আজকে শেয়ার করলাম মুরগির মাংসের ছোট্ট একটা রেসিপি, আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম। তাহলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বে। আজকে কিন্তু এতটুকুই, ভালো থাকবেন সবাই।